Thank you. Hi my sweetheart, hello. Souvik hi. Zulfi Zulfikar Mondal hi, hello, welcome. কেমন আছেন আপনি? ভালো আছি। কেমন আছো? আমি কিছু ও বৌদি, হুম বলো, জেগে আছো এত রাতে? এত রাত পর্যন্ত জেগে আছো? ঘুমাওনি? আমার জন্য জেগে আছো? ঢপের চপ খালি, শুধু চপ দেয়, ঢপের চপ। কি করো? এই তো গল্প করছি। Wow nice, you are happy. Like করে দিও একটা, তোমাকে দেখার জন্য জেগে আছে তাই। সুন্দরী বৌদি, দারুণ লাগছে, thank you. হ্যাঁ, আমরা ওখানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে যাই না তো। আছে ছ তারিখ না? আমার তো এখানে নয়, ও ছ তারিখে তো আমার এ শেষ হয়ে যাওয়ার কথা। হুম, ঠিক, ছ তারিখে আমার ওয়াইফাই শেষ হয়ে যাবে। ওয়াইফাইটা ছ তারিখে, আজকে তো ছ তারিখ পড়ে গেছে।
হ্যাঁ, ছ তারিখ, ওই জন্য আমার ওয়াইফাই শেষ হয়ে যাওয়ার কথা, ওই জন্য নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে। হ্যালো। হাই বৌদি, হ্যালো বিক্রম, বলো। ও বৌদি, হ্যাঁ বলো, কি খেলে রাতে? তুমি খুব দারুণ দেখতে, তাই? আহ, একবার আসুন দমদম দিয়ে ঘুরতে যান, এয়ারপোর্ট ঘুরে যান। চিকেন দিয়ে ভাত খেয়েছো? বা কেমন আছেন? ভালো আছি। আহ তুমি কেমন আছো? এই বন্ধু চোখ বলে চোখ তুলে ডাকো আমাকে তুমি, হাতে ঢেউ লাগে বলে ডাকি তোমাকে, মন করে তোমায় দেখি, তুমি অপূর্ব, তাই চোখ দিয়ে তাকিয়ে থাকি। আর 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 তাই তোমাকে আমার ভালো লাগে, আর তুমি অপেক্ষা। তুলিকা হাই দিদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে বলছো তুমি? আমি দক্ষিণ চব্বিশ পরগনা, ক্যানিং। তোমাকে দেখে খুব সুন্দর লাগছে, thank you. আপনার ফেভারিট ফুড কি? ফেভারিট ফুড আমার তো সবই ফেভারিট, কোনটা স্পেশাল বলি বলো তো? আমার তো কোনো একটা স্পেশাল নেই, সব কিছুই যেন আমার কাছে। ফেভারিট ফ্লাওয়ার তো কি বলবো, সব সব কটাই তো আমার মানে সবই, সব ফুলই আমার সুন্দর। বাড়ির সবাই ভালো? হুম, বিক্রম ক্যানিংয়ে কোথায়? ক্যানিংয়ে তো, ক্যানিংয়ে। দিদি আমি একটু হেল্প করো। কীভাবে হেল্প করবো বলো? কীভাবে হেল্প করবো বলো? আমি একটু হেল্প চুপ দাও।
বাবা নানি কি করে এটা? প্রপার ক্যানিং এ? হ্যাঁ, ফোনটা তো আবার পড়বে তো। আরে প্রপার ক্যানিং এ ব্রিজের ওপারে, না না ব্রিজের এপারে, এপারে, এপারে হসপিটাল মোড় না, হসপিটাল মোড় ওখানটায়। আহ বাবা কি করে রে, আরে লাগে তো স্যার। ও আ বাবা উফ, আরে লাগে তো। আহ সর সর তুই সর সর, বদমাইশ কোথা করে, সর। আর এ তনু লাঠি রাখ, তনু তনুকে ডাকবো, সরে যা, সরে যা। তুলিকাকে সবাই একটু সাপোর্ট করে দাও তো। নবনীতা রাও দিয়ে সার্চ করো, ওই চ্যানেল পেয়ে যাবে তোমাকে। বড্ড জ্বালাচ্ছে আজকে রে। তনুকে ডাকবো, তনু তনুকে বলবো কিন্তু লাঠি নিয়ে আসতে। হুম, আপনি এত রাত অবধি জেগে থাকেন? হ্যাঁ, আমি অনেক রাত পর্যন্ত জেগে থাকি, তবে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কালকের থেকে হয়তো লাইভে আসতে পারবো না। Good morning. হ্যাঁ প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করে দাও প্লিজ। তুলিকা সেন, সবাই তুলিকা সেন, সবাই যাও গিয়ে একটু সাপোর্ট করে দাও।
দেখেছো ইয়ে পিন্টু আজকে রানী কিরম জ্বালাচ্ছে, দেখেছো? ফোনটা ফেলে দিচ্ছে। ওর মাঝে মাঝে কি হয়, মাঝে মাঝে কি হয় তো, পাগলামি পাগলামি করে, খালি পাগলামি করে, একটা পাগলামি। কারণ আজকে সারাদিন ওকে রেখে গেছিলাম, একা ছিল সারাদিন, ওই জন্য সারাদিন পর আমাকে দেখতে পেয়ে সন্ধ্যেবেলা এসছি নটার দিকে, নটা না সাড়ে নটা পৌনে দশটা, ওই জন্য এত আহ্লাদি করছে। আহ বাবা, আহ এটা কোনো খেলা, এটা কিরকম, এটা ঘাড়ের উপরে দুটো হাত দিয়ে দাঁড়িয়ে, এটা কি, এটা কি রে হচ্ছে এটা? ভালো ভিডিও বানাবেন আর চেষ্টা করবেন বড় ভিডিও বানাবেন, পঞ্চাশ জন হলেও লাইভ করতে পারবেন। বাবা এত শুকছে কেন রে? হ্যাঁ এত শুকছে। আমি কোথায় গেছিলাম? আমি গেছিলাম রথ টানতে গেছিলাম, তার জন্য এত গায়ে শুকতে হবে। আ বাবা মা রে মা, ও এ তনু লাঠি দে তো, তনু, এ তনু, তনু, তনুকে ডাকবো? আহ এই তনু, আহ দেখি লাঠিটা দেখি, দেখি সর, দেখি সর, দেখি সর, লাঠিটা নিচে সর, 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 সর। কি বলছে? হিন্দি নাকি বাংলা গান কোনটা ভালো লাগে? সব দুটোই।
জানি জানি করছি না, জানি, ভয় দেখাচ্ছি। আরে ভয় দেখাচ্ছি আমি জানি, কিন্তু কি করবো, এত বদমাইশি করছে আজকে। মানে সেই গা শুকিয়ে হচ্ছে না, এখন মাথা শুকছে, লাভ কেটে উঠে মাথার মধ্যে শুকছে। কি বলবে তুমি বলো? এখন ডাকছে, ওই দেখো ডাকছে, দেখেছো ডাকছে, কিরম করে ডাকছে দেখেছো? বলো কিরম পাগলামো। অনেক দুষ্টুমি করছে তোমার ডগি। হুম, বাবা এবারে গিয়ে একটু শুয়েছে, একটু শান্তি পেলাম, শুয়েছে মহারানী। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি ভোলা যায়। হাই সোনা বৌদি, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আপনি এয়ারপোর্ট আসুন সবাইকে নিয়ে। এয়ারপোর্ট একটা ভাইজান হ্যালো, শুভরাত্রি। চলো শুভরাত্রি, আমিও রেখে দিই, আমিও শুয়ে পড়ি, কারণ সকালে আবার কাজে যেতে হবে। রেখে দাও। Good morning morning. আজ কনসেপ্ট কেমন আছেন ম্যাডাম? নাসরিন শেখ, ভালো আছি, তুমি কেমন আছো?
Nantu, thank you. হ্যাঁ বলো, কি জবাব দেবো বল ভাইজান, বলো। Thank you Faizan.
কি বলছো নান্টু, বলুন কি বলবো? নাম্বার বলো, number. I love you, love you too Ajay Kumar Sharma. কি ভালো জিনিস পাওয়া যায় ক্যানিং? ও আচ্ছা, আহ সব কিছুই তো পাওয়া যায় ভালো। মাছের থেকে মাছও ভালো সব রকম, কাঁকড়া, চিংড়ি, কত রকমের মাছ, তারপরে সব কিছুই পাওয়া যায়। ভালো বলতে গেলে তো সব কিছুই পাওয়া যায়। এবার কোনটা স্পেশাল বলি, আমার তো মাথায় কাজ করে না। क्या हुआ यार, बोलो नंबर, बोलो नंबर नहीं मिलेगा। नहीं, क्या हुआ, नंबर नहीं मिलेगा। Like done and subscribe Ajay Kumar, thank you. Fish, হ্যাঁ ফিশ। প্রথম কথা হচ্ছে অনেকদিন ধরে আপনাকে ফলো করছি, আপনার চোখটা খুবই সুন্দর। গুছিয়ে যদি সুন্দর করে বন্ধু করতে চান ভদ্রভাবে, কোনো খারাপভাবে নয়, অনেক হেল্প করবো আপনাকে। Thank you, thank you. আমার এস এম এসটা রিপ্লাই করো। এস এম এস করেছো, কোনো রিপ্লাই আসেনি তো, শো করে না অনেক সময়, কেন কি জানি। কি বিয়ে করছো, হ্যাঁ বিয়ে করছি, শুনেছো? কাজু বাদাম ভগবান।
কাজু বাদাম কেড়ে। ক্যানিংয়ে এখন ট্রেন হয় না গেছে, ক্যানিং টাউন হয়ে গেছে না নাকি এখনো গ্রাম সাইড আছে? গ্রাম সাইড তো আছে অনেক দিক, মানে ভেতরের দিকে। আর ক্যানিং এটা পুরো টাউন হয়ে গেছে, টাউন টাউন। Give me your number. দুষ্টুমি হয়ে গেছে, এবারে ঘুমাবে? এবারে ঘুমাচ্ছ? দুষ্টুমি করে ঘুমাচ্ছ? পুরো ছেলে বাচ্চাদের মতন দুষ্টুমি করে। এই দেখতেই মেয়ে বাচ্চা, কিন্তু পুরো ছেলেদের মতন দুষ্টুমি করে। কুটুস তো না, কুটুস। দশটা প্রশ্ন করব, সঠিক উত্তর দেবেন, জোরে বলবেন, সৎ সাহস করে বলবেন। আশা করবো আপনাকে অনেকটাই উপকার করতে পারবো। জলদি জলদি, আমি ফোনটা রেখে দেবো এখন। I love you baby. আপনাদের ওখানে লম্বা হাইটের মেয়ে আছে? আমার হাইটটা ছ ফিট। বাবা, লম্বা মেয়ে তো আছে প্রচুর, এবারে খুঁজতে হবে একটা একটা করে, খোঁজাটা একটা মুশকিলের ব্যাপার। ক্যানিংটা তো আর ছোট জায়গা না, অনেক বড়। এ কোথায় আনাচে কানাচে লুকিয়ে আছে লম্বা মেয়ে।
হ্যাঁ, অবশ্যই বলবো, অবশ্যই। হরি হরি, আমার ব্যাটারি শেষ, চার্জ শেষ। চলো tata, good night. Good night না গুড মর্নিং, আমার ফোনে চার্জ খতম, চার্জ দিতে হবে। চলো টাটা, বাই বাই, কালকে এসো সবাই। হুম।